আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে অনেকগুলো অভিবাসী তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে জানুন, অন্য প্রবাসী ভাই বোনকে এই তথ্যগুলো জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন প্রতিদিন ইনফরমেশন প্রতিদিন জানার জন্য। ফেব্রুয়ারি মাসের তিন তারিখ আপনার কাছে অভিবাসীদের কোনো ইনফরমেশন থাকলে তাও আপনি জানান। আমরা প্রতিদিনই এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে যাচ্ছি। আপনারা জানেন যে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি নানাভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন বাংলাদেশিদেরকে আর ইতালিতে প্রবেশ করতে না দেওয়ার জন্য, যে জন্যেই মূলত বাংলাদেশকে নিরাপদ একটি দেশের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। কিন্তু ইতালির স্থানীয় আদালতগুলোর রায়ের ফলাফল হিসেবে সেই প্রচেষ্টা বা বর্তমান প্রধানমন্ত্রী যে চেষ্টা চালিয়ে যাচ্ছেন সেটি ব্যর্থ হতে যাচ্ছে। গত বছর দুটি যে নৌকার অভিবাসীদেরকে পাঠিয়েছিল সেটি ব্যর্থ হয়েছে এবং জানুয়ারির শেষে যেটি ফেব্রুয়ারি আজকে তিন তারিখ হয়ে গেছে, যে চেষ্টাটি চালিয়েছে সেটিও ব্যর্থ হয়েছে। মানে সর্বশেষ যে অভিবাসীদেরকে পাঠিয়েছে টোটাল অভিবাসী ইতালিতে প্রবেশ করেছে। ইতালির স্থানীয় আদালতগুলো যে রায় দিয়েছে সেখানে এটি স্পষ্ট করেছে যে ইউরোপীয় ইউনিয়নে আদালতে বাংলাদেশ অনিরাপদ দেশ, মিশর অনিরাপদ দেশ। এর পাশাপাশি আরও কয়েকটি দেশকে বর্তমান সরকার নিরাপদ দেশের তালিকায় যুক্ত করে, যার মূল কারণ হচ্ছে যে এই নিরাপদ দেশের তালিকায় যুক্ত করার ফলাফল খুবই খারাপ। খারাপ বলতে এরকম, আপনি আর অবৈধভাবে ইতালিতে আসলে ইতালিতে থাকতে পারবেন না। আপনার যে আবেদন প্রক্রিয়া প্রসেসিং এটি নাইনটি নাইন পার্সেন্ট রিজেক্ট হবে। যদি ইউরোপীয় আদালত বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় যুক্ত করে তাহলে শুধু ইতালি নয়, ফ্রান্স, যুক্তরাজ্য, জার্মানি, হাঙ্গেরি, নেদারল্যান্ড, সুইডেন সহ ইউরোপীয় সেনজেনভুক্ত দেশগুলো এবং টোটাল আন্তর্জাতিকভাবেই বাংলাদেশিদের জন্য একটি বিপর্যয় নেমে আসবে। অন্য দেশের মতো করে একই অবস্থা, যে সকল দেশ নিরাপদ দেশের তালিকা অন্তর্ভুক্ত হবে সে সকল দেশের লোক আর স্বাভাবিকভাবে আশ্রয় আবেদন করে টিকতে পারবে না বা থাকতে পারবে না। মূলত বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এই আইনটি তার সংসদে পাশ করেছে। যেহেতু তার সংসদে বর্তমান ম্যাক্সিমাম পার্লামেন্ট মেম্বার হচ্ছে ডানপন্থী এবং তার শরিক দলের, তারা যে বিলটি উত্থাপন করে সেটি পাশ হয়ে যায়। আর সেই তালিকায় বাংলাদেশ নিরাপদ দেশ, যেটি তিনি এর আগে দুইবার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন, এবারকার অভিযানটিও একইভাবে ব্যর্থ হয়ে গেছে। ইতালির আদালত, যেটি স্থানীয় আদালতগুলোর রায়ের ফলাফল হিসেবে আলবেনিয়াতে যাওয়া টোটাল অভিবাসী এখন আবার ইতালিতে এসে পৌঁছায়। এখানে আদালত একই বক্তব্য তুলে ধরেছে, ইউরোপীয় আদালত যতদিন পর্যন্ত বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করবে না ততদিন পর্যন্ত বাংলাদেশ অনিরাপদ দেশ একটি দেশ এবং বাংলাদেশের অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠানোর কোনো সুযোগ ইতালির বর্তমান সরকারের নেই, যেটি এখনও কার্যকর রয়েছে। যদিও পঁচিশে ফেব্রুয়ারি, আঠাশে ফেব্রুয়ারি এই সম্ভাব্য দুই তারিখের মধ্যে ইউরোপীয় আদালত এই ব্যাপারে শুনানি হওয়ার কথা রয়েছে। ধারাবাহিকভাবে অভিবাসীরা চেষ্টা চালিয়ে যাচ্ছে তুরস্ক থেকে গ্রিসে যাওয়ার জন্য।
সর্বশেষ একটি এনজিও সংস্থার তথ্য অনুযায়ী যেই পিকচারগুলো দেওয়া হয়েছে, যেখানে রেকর্ড সংখ্যক অভিবাসী বিপদে পড়া, নির্যাতন, অত্যাচার, আটক থাকা, গ্রিস কর্তৃপক্ষের সহযোগিতা না পাওয়ার তথ্য তুলে ধরা হয়েছে। আপনারা জানেন যে গ্রিস কর্তৃপক্ষ চোরাগুপ্তা অভিবাসীদেরকে জোর করে পুশব্যাক করে থাকে, যেটা তুরস্কের উপকূলের দিকে। এই অভিবাসীরা বিভিন্ন স্থানে আটক রয়েছে বা বিভিন্ন স্থানে তারা অবস্থান করছে, যারা মূলত তুরস্ক থেকে গ্রিসের এই উপত্যকাগুলো ব্যবহার করে ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার চেষ্টা করছে। এখানে বেশ কিছু যেটা নৌকা, স্পিডবোট, জাহাজের দৃশ্য রয়েছে, যেটি গ্রিস কর্তৃপক্ষের, যারা অভিবাসীদেরকে হুমকি দামকি দিচ্ছে সেখান থেকে আবারও পুশব্যাক করার জন্য। যদিও এই বিপদগ্রস্ত নৌকাগুলো অভিবাসী উদ্ধারের তথ্য নিয়ে এনজিও সংস্থাগুলো ইনফরমেশনগুলো শেয়ার করেছে। এদিকে সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা শিয়াপাং নিশ্চিত করেছে, বিপদগ্রস্ত অবস্থা থেকে তারা যে অভিবাসীদেরকে উদ্ধার করেছিল তাদেরকে ইতালি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছে। বর্তমানে সবাই ভালো রয়েছে। সবার জন্য আমাদের পক্ষ থেকে শুভকামনা এবং এনজিও সংস্থাটিকে ধন্যবাদ। আল্লাহ তাদের উছিলায় এই বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করেছে। দুই হাজার বিশ সালের পর থেকেই মাল্টা কর্তৃপক্ষ শরণার্থীদেরকে বিপদে ফেলে, উদ্ধার করে না, জোর করে তিউনিসিয়ার কাছে, লিবিয়ার কাছে ধরিয়ে দেয়। এটা হচ্ছে একটি পিকচার যেখানে একটি ডুবে যাওয়া নৌকার অভিবাসীকে উদ্ধার করেছে এবং ডুবে যাওয়া অভিবাসীকে নৌকায় উদ্ধার করার ফলাফল ছিল এমন, যেখানে অ্যালার্ম ফোন বেশ কয়েকদিন প্রচেষ্টা চালিয়ে এই নৌকাটিকে উদ্ধার করতে সক্ষম হন। নৌকাটিতে তেইশ জন সুস্থ মানুষ রয়েছে, দুজনের মৃত্যু হয়েছিল। তবে অভিবাসী কোন জাতীয়তার এই প্রতিবেদনে যুক্ত করা হয়নি। লিবিয়া থেকে যেহেতু ছেড়ে আসা, এখানে একটা ব্যাপার ক্লিয়ার যে সেটা হচ্ছে যে ইতালি কর্তৃপক্ষ এই নৌকাটিকে উদ্ধার করেনি, অবশেষে অ্যালার্ম ফোনের ডাকে সাড়া দিয়ে মাল্টা কর্তৃপক্ষ উদ্ধার করেছে। লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকাগুলোতে বাংলাদেশি থাকে, আর মাল্টা এই নৌকাটি উদ্ধার করে অনেকটা প্রশংসায় আসছে, যেহেতু দুই হাজার বিশ সালের পর থেকে মাল্টা ভূমধ্যসাগর থেকে শরণার্থী নৌকা উদ্ধার করে না, কোনো ধরনের সহযোগিতাও করে না। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে একটি কাঠের নৌকা শরণার্থী উদ্ধারের তথ্য প্রকাশ করেছে সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায়, যেখানে বাষট্টি জন শরণার্থীকে উদ্ধার করা হয়েছে বলে এই প্রতিবেদনে যুক্ত করেছে। এদিকে গ্রিস কর্তৃপক্ষ তাদের উপকূলে বা তাদের যে বর্ডার রয়েছে সেখানে সুরক্ষা আরও বৃদ্ধি করতে চায়, অভিবাসী আটক করা তৎপরতা বৃদ্ধি করতে চায়, অভিবাসী আসা বন্ধ করতে চায়। তবে আমরা এমনটা করতে চাই না যেটি ট্রাম্প করেছে, বা আমরা ট্রাম্পের নকল করতে চাই না যেটি বলছিল গ্রিস কর্তৃপক্ষ। আপনারা জানেন যে বর্তমান প্রধানমন্ত্রী ট্রাম্প ক্ষমতা আসার পর অভিবাসীদের আমেরিকা প্রবেশ বন্ধ হয়ে গেছে। মেক্সিকো বর্ডারে যেখানে তিনি এর আগের শাসনে কাঁটাতারে বেড়া দিয়েছিলেন, এবার সেখানে তিনি দেওয়াল তুলতে চান। জরুরি অবস্থা ঘোষণা করেছেন, সেনাবাহিনী মোতায়েন করেছেন মেক্সিকো বর্ডারে, একজন অভিবাসীও যাতে ঢুকতে না পারে আমেরিকাতে। আপনারা জানেন যে এর আগে লক্ষ লক্ষ অভিবাসী অবস্থান করছিল বা পথে রয়েছিল, যারা আমেরিকা প্রবেশের অপেক্ষা ছিল বা চেষ্টা ছিল, কিন্তু মাল ট্রাম্প সরকার ক্ষমতা আসার মধ্য দিয়ে অভিবাসীদের আমেরিকা প্রবেশ একেবারেই বন্ধ হয়ে যায়। বর্তমানে মেক্সিকোর উপর কর আরোপ এবং কানাডার উপর কর আরোপ, কানাডা থেকেও আমেরিকাতে অভিবাসী প্রবেশ করে। এই পথগুলো বন্ধ করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর গ্রিসের এই ঊর্ধ্বতন কর্মকর্তারা তাই মনে করিয়ে দিচ্ছেন যে আমরা ট্রাম্পের মতো করব না বা আমরা ট্রাম্পের মতো করতে চাই না, যেটা স্পষ্ট করেছে এখানে। আপনারা জানেন যে ধারাবাহিকভাবে বর্তমান ইউরোপের বিভিন্ন দেশে অভিবাসী বিরোধী কঠোর অবস্থান বৃদ্ধি পেয়েছে। ইতালিতে অভিবাসীরা একটি প্ল্যাকার্ড আন্দোলন করেছিল অভিবাসীদের সুরক্ষা বৃদ্ধি করার জন্য, সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্য। এদিকে জার্মানিতেও একই ধরনের আন্দোলন হয়েছে, যুক্তরাজ্য একই ধরনের আন্দোলন হয়েছে। যার কারণ হচ্ছে সাম্প্রতিক সময়ে এই দেশগুলো কঠোর ডানপন্থী সরকারের উত্থান এবং ক্ষমতা গ্রহণ করা, অভিবাসী বিরোধী একের পর এক কঠিন কঠোর দিক নির্দেশনা বা প্রস্তাব উত্থাপন করা, যা অভিবাসীদের ইউরোপ প্রবেশের ক্ষেত্রে অনেক কঠিন বা কঠোর করে তুলেছে বা এই প্রক্রিয়াগুলো বাধাগ্রস্ত হচ্ছে। আর সামনের দিনগুলিতে অবৈধভাবে ইউরোপে প্রবেশ করে খুব একটা সুযোগ সুবিধা পাওয়া যাবে না, যেটি বারবার স্পষ্ট হচ্ছে। যদিও এর ব্যতিক্রম আমরা ফ্রান্সের ক্ষেত্রে দেখেছি। ফ্রান্সে যখন একটি ডানপন্থী সরকার ক্ষমতা আসার সম্ভাবনা তৈরি হয়েছিল, তখন লক্ষ লক্ষ অভিবাসী বিপদে পড়ার সম্ভাবনা তৈরি হয়েছিল। সেই প্রক্রিয়ায় সেই ডানপন্থী সরকার ক্ষমতা আসতে পারেনি, বামপন্থী সরকার ক্ষমতা এসেছে, আর এর মাধ্যমে অভিবাসীরা বেঁচে গিয়েছে। জার্মানিতেও একই অবস্থা, বর্তমান ডানপন্থী সরকার ক্ষমতা আসলে অভিবাসীরা বিপদে পড়বে এবং কঠোর বা কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে হবে তাদেরকে। এই পরিস্থিতি মোকাবেলা অবশ্যই অভিবাসীদেরকে আরও জোরালো ভূমিকা পালন করতে হবে, সাধারণ মানুষের কাছে যেতে হবে, সাধারণ মানুষের আগ্রহ সৃষ্টি করতে হবে, যাতে করে ডানপন্থী সরকার ক্ষমতা না আসে। দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে।